প্রিয় দর্শক বন্ধু, আজকের এই মহান বিজয় দিবস এবং এবারের পরিবর্তিত প্রেক্ষাপটে এবারের বিজয় দিবসকে ঘিরে অনেক আগেই নানা বিতর্কের সৃষ্টি হয়েছে। তো আমি বাংলাদেশ যে গ্রাম প্রধান বাংলাদেশ বলা হয়, সে তেমনই একটি প্রত্যন্ত গ্রামে এসেছি এবং বিজয় দিবসের যে অ্যাম্বিয়েন্স সেটি হচ্ছে বোঝার চেষ্টা করলাম। আসলে এই গ্রাম প্রধান বাংলাদেশের এই যে বেশিরভাগ মানুষই কিন্তু গ্রামে বাস করে, যদিও শহর নগরায়ন হচ্ছে, তারপরেও এখন পর্যন্ত বাংলাদেশের সব কিছুই কিন্তু গ্রাম নির্ভর। এরকম একটি প্রত্যন্ত অঞ্চলে, রাজশাহী জেলার একটি প্রত্যন্ত অঞ্চলে ইউনিয়ন পর্যায়ে আছি এবং সারাদিনই বিজয় দিবসের নানা প্রোগ্রাম, বিভিন্ন ধরনের প্রোগ্রাম, বা আমি নিজে না গেলেও আমি যে চারপাশে ঘুরলাম সে বিষয়গুলোকে কিন্তু আমি অবলোকন করলাম। সারাদিনই বিভিন্ন ধরনের মানুষের ভিতরে যে উদযাপনের যে বিষয়টি সেটি কিন্তু আমি লক্ষ্য করেছি। অনেক শীত, বুঝতেই পারছেন, মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে। অনেক চারিপাশে কিন্তু নানা ধরনের প্রোগ্রাম আমি এখানে আমার বাড়ির উঠানে বসেই শুনতে পাচ্ছি। আপনারাও কিন্তু, আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করব। লাঠি খেলা চলছে আমাদের এই যে গ্রামের যে একটি হাই স্কুল এবং প্রাইমারি স্কুলের বিশাল একটি মাঠ রয়েছে। আপনারা কিন্তু সেই মাইক থেকে ভেসে আসা শব্দ শুনতে পাবেন। ঢাকের যে বাদ্য বলে সেটি কিন্তু হচ্ছে এবং লাঠি খেলার আয়োজন হয়েছে। চলুন আরও সামনে এগিয়ে যাই, যেখান থেকে ভালোভাবে শোনা যাবে বিষয়টি। আপনাদেরকে বোঝাতে যাচ্ছি যে বিজয় দিবস উদযাপনের যে বৈচিত্র্য, সেই বিষয়টি কিন্তু এবারের এই পরিবর্তিত প্রেক্ষাপট 2024 সালের 16 ডিসেম্বরে সেটি আমি গ্রামগঞ্জে কিন্তু লক্ষ্য করছি। আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে মাইকের ধারাভাষ্য, লাঠি খেলা যে শুরু, লাঠি খেলা যে চলছে সেই ধারাভাষ্য কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। মানে বিশ্বাস করবেন না তো অনেকে যে বৈচিত্র্যতা যে এসেছে বিজয় দিবসের আগের যে গদবাঁধা, মানুষের মনে যে আনন্দ আসলেই রয়েছে। অনেকে বলতে যাচ্ছেন যে মানুষ আসলে আনন্দ করছে না, মুক্তিযুদ্ধকে যে একটি দলের নিজস্ব সম্পত্তিতে পরিণত হয়েছিল সেটি যে আসলে কিছুটা রক্ষা, মানে সেখান থেকে যে কিছুটা পরিবর্তন হয়েছে সেই বিষয়টি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। সেই জন্যই কিন্তু এত দূরে আসলাম, এই মাঠ পর্যন্ত চলে এসেছি। এখান থেকে দেখি কি শোনা যায়।
নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন যে চরম উত্তেজনাকর একটি পরিস্থিতি সেই লাঠি খেলার মাঠে সেখানে কিন্তু বিরাজ করছে। সেখানে কিন্তু অনেক মানুষজন রয়েছে। এখানে কিন্তু লাইভ যে মাইকের যে ধারাভাষ্য সেটি থেকে কিন্তু সেটিই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, গা কিন্তু গরম হয়ে গেছে, সবাই খুলে ফেলছে, পোশাক খুলছে সবাই। হ্যাঁ, এই ছোটরা ছোটরা তোমরা লাঠি খেলায় অংশগ্রহণ করে শিখতে হবে কিন্তু। জয় জয় কোথায়? জয় জয়।
আমার কিন্তু ভীষণ যেতে ইচ্ছে করছে, কিন্তু এই যে দুর্গম পথ, এই দেখেন যে এই ধরনের পথ, ফসলের মাঠ পেরিয়ে 1 কিলোমিটারের মতো আমার হাঁটতে হবে সেখানে যেতে। তো সেই বিষয়টি আসলে যেহেতু মাইক থেকে আসছে আপনারা বুঝতেই পারছেন, চারিপাশে কিন্তু মাইক বাজছে। এখন রাত 8:30, সেরকম একটা সময়। এখন রাত 8:30, প্রায় 9টা বাজতে চললো, 8:30 পার হয়ে গিয়েছে। তো এই সময়ও কিন্তু এখনও বিজয় উদযাপন কিন্তু চলছে এই যে প্রত্যন্ত অঞ্চলে। এই যে এখন রাত 8:30 পার হয়ে গিয়েছে, এই যে ইউনিয়ন পর্যায়ের এই যে এই প্রত্যন্ত অঞ্চলে এখনও কিন্তু বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্যে বাংলাদেশিদের এই যে মহান দিবস, বিজয় দিবস 16 ডিসেম্বর 2024 উদযাপন হচ্ছে। এছাড়া সারাদিনই কিন্তু বিভিন্ন ধরনের মিউজিক যে ইয়াং জেনারেশন যেগুলো প্রেফার বেশি করে, যেমন মানে হিন্দি মিউজিক আমি অনেক শুনেছি, ভোজপুরি গান, যেহেতু প্রত্যন্ত অঞ্চল এখানে ভোজপুরি গানেরও একটি প্রাধান্য ছিল, ডিজে মিউজিক যে বলে সেই মিউজিকও কিন্তু আমি শুনেছি। কিন্তু এর আগের বার অর্থাৎ 2023 সালের বিজয় দিবস বা 2009 সালে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো তারপর থেকে এই যে 2024-এর 5 আগস্ট পর্যন্ত যতগুলো বিজয় দিবস এসেছে, গানে মাইকে যে ধরনের গান আমরা গ্রামে থাকি বা শহরে থাকি যে ধরনের গান বাজনা বা আনুষ্ঠানিকতা, তার সাথে কিন্তু এবারের বিজয় দিবস খুব একটা মিলছে না। এবং এটি একটি মানে মোটামুটি শহরে যারা থাকে, আমি সামাজিক যোগাযোগ মাধ্যম ঘেঁটে দেখা যাচ্ছে যে তারা অনেক বিভিন্ন এরা শ্রেণী বিভক্ত, এক শ্রেণীর মানুষ এভাবে যে উদযাপন, যার যা খুশি বিজয় মানে ফ্রিডমকে উদযাপন করা একটি মানে যে স্টেরিওটাইপিং একটা ব্যাপার, অর্থাৎ ছাঁচের মধ্যে ফেলে দিয়েছিল যে আওয়ামী লীগ যে বিষয়টি, যে দেশের গান বাজবে, মুক্তিযুদ্ধের যে সেই সময়কার যেসব গান অনুপ্রেরণা জুগিয়েছিল সেসব বাজবে এবং তার সেসবই শুনবে। এই যে গণ্ডি, সেই গণ্ডি কিন্তু এখন নেই। এই যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা, সেই লাঠি খেলা কিন্তু এই যে এই ইউনিয়ন পর্যায়ে কিন্তু লাঠি খেলার আয়োজন হচ্ছে, ঢোলের বাজনা আমি শুনেছি। এছাড়া বিজয় দিবসকে ঘিরে আরও নানামুখী বিতর্ক কিন্তু তৈরি হয়েছে। এক শ্রেণীর মানুষ যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি ইনফ্লুয়েন্সিয়াল বা যাদের খুব বেশি প্রভাব রয়েছে, যারা খুব বেশি পাবলিককে ইনফ্লুয়েন্স করতে পারে, তারা একটি নতুন ডিসকোর্স এনেছে যে ১৬ই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন করা ঠিক হবে না, কারণ সেই সময় বাংলাদেশিদের বা বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের বিজয় অর্জিত হয়নি। বাংলাদেশের সেই সময় যে পাক ভারত যুদ্ধে এই যে ভারতীয় বাহিনীর কাছে, ভারতীয় বাহিনীর যে জেনারেল জগজিৎ সিং অরোরা, তার কাছে পাকিস্তান সেনাবাহিনীর যে নিয়াজি, জেনারেল নিয়াজি, সে আত্মসমর্পণ করেছিল। বাংলাদেশের বিজয় তার পরবর্তীতে যখন প্রবাসী সরকার দেশে আসে তখন হয়েছে, অর্থাৎ ২২ ডিসেম্বরে যখন তাজউদ্দিন আহমেদের নেতৃত্বাধীন প্রবাসী সরকার গঠন হয়েছিল, তারা যখন দেশে ফেরে স্বাধীন বাংলাদেশে এবং ভারতীয় যে যৌথ বাহিনী গঠন হয়েছিল, মুক্তিবাহিনী এবং ভারতীয় সব বাহিনীর সমন্বয়ে যে যৌথ বাহিনী গঠন হয়েছিল, তাদের কাছ থেকে বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করার পরে ২২ ডিসেম্বর সেদিনই বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রকৃত বিজয় হয়েছিল এবং ২২ ডিসেম্বর এই আমাদের বিজয় দিবস। এই ধরনের বিতর্কও কিন্তু এবার এসেছে। কিন্তু যাই হোক, এখন আমাদের মুক্তিযুদ্ধের যে ঐতিহাসিক প্রেক্ষাপটগুলো, এগুলোকে আসলে মুছে দেওয়া যাবে না। নতুন ডিসকোর্স এনে সেই ১৬ই ডিসেম্বর যে আমাদের যৌথ বাহিনীর যে ভারতীয় ইস্টার্ন কমান্ডের কাছে যে আত্মসমর্পণ, সেটাকে আসলে উল্টিয়ে দেওয়া যাবে না। বা ভারতের যে এই যে বাংলাদেশ সৃষ্টিতে সেই সময় মুক্তিযুদ্ধকালীন সময়ে যে সহযোগিতা, সেটিকেও কিন্তু চেঞ্জ করা যাবে না। তো সব কিছু মেনে নিয়েই আমাদের সামনে এগোতে হবে এবং আমাদের এই বিজয় দিবস এটি একটি বাংলাদেশিদের জীবনে সর্ববৃহৎ নতুন স্বাধীন দেশ ভূখণ্ড পাওয়ার দিন এবং তারপরেই নতুন একটি পতাকা পাওয়া এবং নতুন দেশের একটি যাত্রা, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি দেশের পৃথক রাষ্ট্রের জাতিরাষ্ট্রের উদ্ভব হওয়া। তো সেই সব কিছু বিষয় মাথায় রেখে আমাদের চলতে হবে। কিন্তু এই বিজয় দিবসকে বিভিন্নভাবে যে স্টেরিওটাইপিংয়ের বিষয়, সেই স্টেরিওটাইপিংয়ের বিষয়ে কিন্তু এখন অনেক বেশি আমি অনেক বৈচিত্র্য দেখতে পাচ্ছি।